Hello guys, welcome back to my channel cooking with Chaitali. আজকে আমি পাউরুটি দিয়ে একটা স্ন্যাক্সের ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আজকের এই রেসিপি বাড়িতে বানিয়ে অতি অবশ্যই একবার খেয়ে দেখবেন। পাউরুটি তো অনেকভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখেছেন, এই স্ন্যাক্সটাও আজকে আপনারা দেখে নিন আমি কেমনভাবে বানাচ্ছি। এখানে আমি পাউরুটি, এই পিস পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। আমি পিস পাউরুটিগুলোকে প্রথমে আমি 6 থেকে 7টা পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এরপর এর যে লাল অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। আমি শুধুই পাউরুটি সাদা অংশটাকে নিয়ে নিচ্ছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই সাইডের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলোকে আমি কেটে নিলাম। এরপর এখানে এক গোছা আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাটাকে আমি ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে প্রথমে ধনে পাতাগুলোকে খুব ছোট ছোট করে আমি কেটে নিলাম। এরপর আমি এই ধনে পাতাগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো ধনে পাতাটাকে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। এই চাটনিটা একটু টক ঝাল মিষ্টি হবে, তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা দুটো ইউজ করছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ধনে পাতার মধ্যে 2 চামচ টক দই। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 1 চামচ চিনি। এরপর এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে একটা চাটনি বানিয়ে নিচ্ছি।
দেখুন, পেস্টটা বানানো হয়ে গেছে। তো আমাদের ধনেপাতার চাটনিটা রেডি হয়ে গেছে। আমি ধনেপাতার চাটনিটাকে সাইডে রেখে দিলাম। এদিকে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে আমি 2 চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। গোটা জিরেটাকে আমি হালকায় একটু ভেজে নেব। জিরেটাকে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এরপর আমি অফ করে দিলাম। জিরেটাকে কিছুক্ষণ একটু ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। জিরেটাকে আমি ঠান্ডা করার পর এটা একটা গুঁড়ো বানিয়ে নেব জিরেটাকে। এরপর আমি একটা বাটির মধ্যে 2 কাপ জল নিয়ে নিচ্ছি। 2 কাপ জলের মধ্যে আমি এখানে 100 গ্রামের মতন তেঁতুল দিয়ে দিলাম। তেঁতুলটাকে ভালো করে হাত দিয়ে চটকে আমি তেঁতুলটাকে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন, আমি হাত দিয়ে চটকে কিন্তু তেঁতুলটাকে ভালো করে চটকে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে একটা ছাঁকনা দিয়ে তেঁতুলের জলটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে আমি তেঁতুলের যে শাঁসটাকে নিয়ে নেব। দেখুন, তেঁতুলের বীজগুলো কিন্তু আমি ফেলে দেব। তো তেঁতুলের শাঁসটা আর জলটা আমি নিয়ে নিয়েছি। এরপর এই জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেব 3-4 চামচ চিনি। এখানে এই তেঁতুলটাকে আমি একটা চাটনি বানিয়ে নেব। 3 চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এরপর এগুলোকে ভালো করে চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি এটাকে ওভেনে চাপাইনি, আগে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি কড়াইটাকে ওভেনের মধ্যে চাপিয়ে নিয়ে চালিয়ে দিলাম ওভেনটাকে। এরপর যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ আমি অপেক্ষা করব। দেখুন, তেঁতুলের চাটনিটাও কিন্তু ফুটতে শুরু করেছে। এটা যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে।
দেখুন, তেঁতুলের চাটনিটাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো জিরে। এখানে যে জিরেটাকে আমি ভেজে রেখেছিলাম সেই গুঁড়ো জিরেটাকে দিয়ে দিলাম। এরপর একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি 100 গ্রাম টক দই। পুরো দইটাকে নিয়ে নিয়েছি। দইটাকে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে বাটিটাকে ধুয়ে জলটা মিশিয়ে দিচ্ছি। জলটাকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ বিট লবণ। এরপর নুনটা দেওয়ার পর দইয়ের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এইভাবে দইটার সঙ্গে নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে কিছুক্ষণ দইটাকে। আমার নুনটা দইয়ের সঙ্গে মিশে গেছে। দেখুন, আমি একদম ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে দইটার সঙ্গে। দেখুন, গোলমরিচের গুঁড়োটাও দইয়ের সঙ্গে মিশে গেছে। তো আমাদের দইটা রেডি হয়ে গেছে। এরপর আর একটা আমি পাত্র নিয়ে নিচ্ছি। আর একটা পাত্রের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতন জল দিয়ে দিলাম। এরপর যে ফেটানো দইটা আছে সেখান থেকে 2 চামচ আমি দইটা জলের মধ্যে মিশিয়ে নেব। এখানে আমি আরেকটা ঘোল বানিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি 2 চামচ দই নিয়ে নিলাম। এরপর ভালো করে জলের সঙ্গে দইটাকে মিশিয়ে একটা ঘোল বানিয়ে নিতে হবে। আমি ঘোলটার মধ্যে আরও একটু নুন দিয়ে দেব, কারণ জল দেওয়ার ফলে এখানে নুনটা একটু কম হয়ে যাবে, তার জন্য আমি আরও একটু নুন দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দিলাম। এরপর আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমার ঘোলটা আর দইটা রেডি হয়ে গেছে। এরপর আমি যে ঘোলটা বানিয়েছিলাম সেটাকে সামনে নিয়ে নিলাম। এরপর যে পাউরুটিগুলোকে আমি সাদা অংশটা নিয়ে নিয়েছি, পাউরুটিটাকে ঘোলের সঙ্গে ভালো করে এইভাবে ভিজিয়ে নিতে হবে। এরপর ভিজিয়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। এরপর ভালো করে হাত দিয়ে চিপে চিপে এটাকে একটা গোল আকৃতি এইভাবে হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন, হাত দিয়ে আস্তে আস্তে এভাবে কিন্তু দেখুন এটা একটা গোল আকৃতি বানিয়ে নিলাম। এইভাবে আমি আবারও একটা ওই ঘোলটার মধ্যে পাউরুটিটাকে এইভাবে চুবিয়ে নিলাম। তারপর যাতে পাউরুটিটা ভালো করে ভিজে যায়। এরপর আবারও এর মধ্যে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে ভালো করে কিশমিশের সঙ্গে কিশমিশটাকে এইভাবে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে আমি একটা গোল বল বানিয়ে নেব। এভাবে হাত দিয়ে চিপে চিপে কিছুক্ষণ তৈরি করে নিলে একটা বল আকার হয়ে যাবে। তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি একটা একটা করে। ওই একইভাবে আমি বলগুলোকে বানিয়ে নিচ্ছি, পাউরুটির বলগুলোকে। বাড়িতে যদি হঠাৎ গেস্ট এসে থাকে তাহলে চটজলদি আপনারা বানিয়ে বাড়িতে গেস্টকে একটা নতুনত্ব ধরনের জিনিস খাওয়াতে পারবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি দইটা বানিয়ে রেখেছিলাম, দইটাকে দিয়ে দেবো পাউরুটির বলগুলোর মধ্যে। দেখুন, এইভাবে উপর থেকে প্রথমে দইটাকে দিয়ে দিতে হবে। আমি দইটাকে পাউরুটির মধ্যে দিয়ে দিলাম। দইটা দেওয়া হয়ে গেছে পাউরুটির মধ্যে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ধনে পাতার চাটনিটা বানিয়ে রেখেছিলাম, ধনে পাতার চাটনিটাকে দিয়ে দেবো।
দেখুন সাদার মধ্যে গ্রিনটা কত সুন্দর লাগছে। তো আমি চাটনিটাকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর যে তেঁতুলের চাটনিটা বানিয়েছিলাম তেঁতুলের চাটনিটাকে দিয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনিটাকে দেওয়া হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব এর মধ্যে কিছুটা সেও আর বাদাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি ভুজিয়া থাকে ভুজিয়াও দিতে পারেন। এখানে আমি কিছুটা সেও আর বাদাম দিয়ে দিলাম। এখানে আমি ভাজা বাদাম আর সেও ইউজ করেছি। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা যে আমি গোটা জিরেটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা জিরেটাকে দিয়ে দিচ্ছি। ভাজা জিরেটাকে দেওয়ার পর আবারও একটু ধনেপাতার চাটনিটা দিয়ে দিলাম। আর আরও একটু উপর থেকে আমি দইটা দিয়ে দিলাম। দেখুন দেখতেও কিন্তু দারুণ লাগে এবং খেতেও কিন্তু এই আজকে যে পাউরুটি স্ন্যাক্সটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এ খেতেও কিন্তু দারুণ আর দেখতেও কিন্তু দারুণ হয়। তো একবার বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আজকে এই পাউরুটি স্ন্যাক্সটা আপনাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। চট জলদি বানিয়ে বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি শেয়ার করার জন্য। পুরনো বন্ধুরা আগামী দিনের মতন আমার সঙ্গে এইভাবে এগিয়ে চলুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।